গায়েস, নিপীড়িত হিন্দুদের আর্তনাদটা শুনুন একবার, একবার এই আর্তনাদটা শুনুন। দেশের কি পরিস্থিতি, দেশের হিন্দুরা কতটা সুরক্ষা আছে, কতটা সুরক্ষিত আছে তাদের জীবন, কতটা সুরক্ষা আছে মা বোন, কতটা সুরক্ষা আছে তাদের স্বামী, সন্তান, স্ত্রী। ভিডিওটা একবার দেখুন।
নমুক আগে দেখবি, আগে আমারে দেখতে লবি।
বাইরে তো তোর টলার লয়ে যামু, গরু লয়ে যামু, তোরে শেষ করে গেলাম, তোরে আর রাখবো না। এইভাবে ই করার পরে তো বাচ্চারা আমরা সবাই ভয় পেয়ে গেছি। ভয় পাওয়ার পরে আমরা তো ওকে থামাইতে আসি, আর ওর মা সে খালি এই ছেলে দুইটা যে এত উত্তেজনা করছে, কিন্তু আমাকে বাচ্চা কাচ্চা তো খুবভাবে কান্নাকাটি করতে আছে।
দেখি লোকজন অনেক জড়ো, তখন আমি ঢুকছি, কি হয়েছে? তখন এরা বলছে যে আমার বাড়িতে আমাকে মারবে, গরু ছাগল টলার এগুলা ইত্যাদি নিয়ে যাবে।
আচ্ছা,
এই তারপর আমি বলছি আচ্ছা আমি দেখতেছি, এটা আপনার কোনো ভয় নাই, আপনাকে কেউ মারবেও না ধরবেও না, সমাজে ভালো মানুষ আছে।
আচ্ছা, এটা কারা করছে ভাই? এটা কারা করছে?
তা আমি বলবো না, কিন্তু যাদের ফাজে অত্যাচার তারা বলুক নাম, আমি তো তাদের দেখি নাই।
আচ্ছা আচ্ছা, এটা কারা করছে বৌদি?
বলছে আমাদের প্রতিবেশী, বাড়ি থেকে 10-20 মিনিট লাগে, ওখানে তাদের বাড়ি। আলমগীর আর ছেলে, দুজন ছেলে তার, ইউনুস আর আনিস, এই দুজন হয়, এনারা করছে।
ও, এনারা করছে এই ঘটনাটা। তা দর্শক, 27শে মে মঙ্গলবার বিকাল 5টায় বরিশাল জেলার বানারীপাড়া উপজেলার পশ্চিম বিশারকান্দি গ্রামে চিত্তবল্লভ নামে 70 বছর বয়স্ক চিত্তবল্লভ নামক এক বৃদ্ধার বাড়িতে হুমকি ধামকি দেওয়ার ঘটনা ঘটেছে। এই বিষয়ে আমরা ওনাদের একটু বক্তব্য শোনার চেষ্টা করছি।
আমাদের বাড়িতে এসে অনেক হুমকি দিচ্ছে, অনেক খারাপ আচরণ, খারাপ গালাগালি করার পর আমার ছেলে তো ছেলে মেয়ে অনেক ভয় পাইছে। তারা অনেক, তারা বলতেছে যে মা আমরা কি দেশে থাকতে পারবো না, আমাকে কি নিয়ে যাবে? কিন্তু আমি বলছি না বাবা, দেশে আইন আছে, লোক আছে, বিচার করার মানুষ আছে, আমরা আমাকে নেবে না কোথাও। কিন্তু ছেলেটা অনেক রাত্রে অনেক বেতালা করছে, ঘুমাইতে পারে নাই, অনেক ওরা উত্তেজনার ভিতরে আমরা আসলাম, আমরা অনেক আমাদের কষ্ট, অনেক বাঁচতে অনেক।
কি নাম আপনার?
আমার নাম চিত্তরঞ্জন বল্লভ,
চিত্তরঞ্জন বল্লভ। বাড়ি কোথায়?
বিশ্বগঞ্জ।
বিশারকান্দি, মানে পশ্চিম বিশারকান্দি, মানে বরিশাল জেলার বানারীপাড়া উপজেলার পশ্চিম বিশারকান্দি গ্রামে।
হ্যাঁ, পশ্চিম বিশ্বগঞ্জ, বরিশাল জেলা, বাণিজ্য। হয় হয়।
তা কি হয়েছে আপনার বাড়িতে? কি হয়েছে?
আমাদের বাড়ি ওরা দৌড়ে ইয়া বাড়িতে হুমকি দিতে বাড়িতে ঢুকছে আর কইছে তোর টলা লই যামু সমান বাইরা তোর শুয়ার বাচ্চা, তুই এখন বাড়ি ঘরের ভিতরে।
আছে যে দোকান আর উড়াই দেবো, ওরা রাখবো না বেশ কদিন, ওরা যে টাইমে আমি কল দেবো এই টাইমে ওর যা লাগবে। আমি কইছি দাদা অনেক সময় তো ডাক্তারকে সুযোগ সুবিধা থাকতে পারে, ঠিক আছে, এই কই আমি বাড়ি চলে আসি। বাড়ি আমার নাম সুমন্ত কুমার বল্লভ।
আপনার নাম কি?
আমি বিশারকান্দি ইউনিয়নের শ্রমিক দলের সভাপতি।
শ্রমিক দলের সভাপতি আপনি?
শ্রমিক দলের সভাপতি।
আচ্ছা
প্রায় আমার এই 3 নম্বর ওয়ার্ডটা আমার ওয়ার্ড।
আচ্ছা আচ্ছা।
5 তারিখে পর হইতে আমি এই হিন্দু সমাজের লোক।
গাইস, দেখলেন তো পুরো ভিডিওটা? তো আপনারাই বলুন কতটা সুরক্ষায় আছে হিন্দুরা, কতটা সুরক্ষিত তারা? তারা কি মানুষ না? তারা কি কোনো ধর্ম গ্রহণ করেনি? তাদের ধর্মের কোনো অস্তিত্ব নেই? বলুন আপনারা সবাই। আজকে কি পরিস্থিতি, অবস্থাটা দেখেছেন? একের পর এক হিন্দুরা নিপীড়িত হচ্ছে, নির্যাতিত হচ্ছে। এগুলো কি দিচ্ছে না? কেনই বা দুর্বৃত্তদের এইসব উস্কানি দিচ্ছে? কেনই বা তাদের প্রতি এতটা আক্রোশ হচ্ছে? কেন হিন্দুরা কি মানুষ না এই পৃথিবীতে? তাদের কি বাঁচার কোনো অধিকার নেই? ভিডিওটা শেয়ার করুন সবাই, সবার কাছে পৌঁছে দিন ভিডিওটা। সবাইকে সচেতন হতে হবে।